আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাতে চলেছি রাসেল ভাইপার ধরবে এই ছেলেটি। আমাদের সাথে আর মাঝে মাঝে ভিডিও বানায় শাহিন। এ নাকি অনেক সাহসী এবং রাসেল ভাইপার ধরবে। বাংলাদেশে ঘোষণা দেওয়া হয়েছে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে যে রাসেল ভাইপার ধরতে পারবে, সেজন্য এ আসলো রাসেল ভাইপার খুঁজতেছে। দেখুন এ খুবই সাহসী, কোনো সাপ দেখে নাকি ভয় পায় না। আমাকে চ্যালেঞ্জ করছে, সে বলছে রাসেল ভাইপার ধরবে, ধরে পঞ্চাশ হাজার টাকা নেবে। এখন সে খুঁজতেছে। এ দেখুন, এ দেখুন, এই খুব স্পষ্টভাবে খুঁজতেছে। ওরে রাসেল ভাইপার! দেখুন বন্ধুরা, আমি একটা ফ্যাক কথা বললাম, তাই ও দৌড়ে পালালো। ও নাকি সাহসী, ও নাকি পঞ্চাশ হাজার টাকা নেবে রাসেল ভাইপার ধরে। ওর দেখেন চাপা কিরকম, ও আসলে শুধু চাপার উপর সারা জীবন বেঁচে আছে। দেখুন ভয়ে সে স্যান্ডেলগুলো নিতে যাচ্ছে না। দেখুন বন্ধুরা।